নমস্কার দর্শক, আমরা এই মুহূর্তে কলকাতার সল্ট লেকে ন্যাশনাল হোমিও কলেজ অ্যান্ড হসপিটালে এসে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গেট, মেন সদর গেট, এখান থেকে প্রবেশ করে ভেতরে ঢুকে টিকিট করতে হয়। কুপন সিস্টেম হয়েছে। তার আশেপাশের দৃশ্যগুলো আপনাদের চেনার সুবিধার্থে দেখানোর চেষ্টা করছি। কিছুটা দূরে আরেকটি হোমিও সেন্টার অবস্থিত আছে, যেখানে বিভিন্ন ডাক্তাররা পার্সোনালি দেখেন, ফিস দিয়ে দেখাতে হয়। যাই হোক দর্শক, এই যে আশেপাশে যে যে দৃশ্যগুলো এবং হসপিটালের ভেতরের কিছু অংশ আপনাদের দেখানোর চেষ্টা করছি। কাজ চলছে ভেতরে। আর যে পজিশনটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, সেখানে লাইন দিয়ে যে কুপনগুলো সংগ্রহ করা হয় সেই কুপনগুলো টিকিট কাউন্টারে দেখিয়ে যার যার যেমন যেমন পেশেন্ট সেই অনুযায়ী তারা টিকিট সংগ্রহ করেন এবং বিভিন্ন জায়গায় তাদের ভাগ ভাগ আছে, বিভিন্ন রকমের অসুখের বেসিসে ভাগগুলো আছে, সেই সমস্ত ঘরে গিয়ে তাদের ট্রিটমেন্টগুলো হয়। কিছু গাইডলাইন এখানে দেওয়া রয়েছে, আপনারা খুব ভালো করে যদি লক্ষ্য করেন বা যদিও কেউ আসেন এখানে, এই গাইডলাইনগুলো একটু দেখবেন। চিকিৎসার সুবিধার্থে এগুলো করা হয়েছে হসপিটালের পক্ষ থেকে। এখানে রাত্রি বারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এই কুপন দেওয়া হয় এবং সকাল আটটা থেকে দুটো পর্যন্ত টিকিট পাওয়া যায়। অনেকেই রাত্রেবেলায় আসেন। তার পাশে একটা বিল্ডিং রয়েছে, সেখানে রাত্রি যাপনেরও ব্যবস্থা রয়েছে। উন্নত মানের এখন হোমিও ট্রিটমেন্ট হচ্ছে। এই যে মূল যে ফটক আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই বিল্ডিংয়েই মূলত চিকিৎসাগুলো হয়। এছাড়াও এই হসপিটালে আগে যে সুবিধাগুলো ছিল না, এখন সেগুলো হয়েছে। যেমন শল্য চিকিৎসার ব্যবস্থা রয়েছে এখানে, অপারেশনের ব্যবস্থা রয়েছে, পেশেন্ট সিরিয়াস হলে এখানে অ্যাডমিশনের ব্যবস্থা রয়েছে। এছাড়াও ক্যান্সার পেশেন্টদের জন্য আলাদা ট্রিটমেন্ট রয়েছে এবং অনেক যে সমস্ত পেশেন্ট বিভিন্ন জেলা থেকে, মানে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলা থেকে এখানে চিকিৎসা করাতে আসেন, তারা উপকৃত হচ্ছেন এবং আস্থা রাখছেন হোমিওপ্যাথির ওপর।
একটা সময় হোমিওপ্যাথি সম্পর্কে মানুষের ধ্যান ধারণা খুব একটা স্বচ্ছ ছিল না, যার কারণে তেমন ভিড় হতো না। কিন্তু বর্তমানে এই হসপিটালে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে কত নাম্বার এখানে চিকিৎসা করাতে আসছেন, ভরসা রাখছেন এই উন্নত মানের হোমিও চিকিৎসার পদ্ধতিতে। যাই হোক দর্শক, এখানে আসার যে জায়গাটা আর কি, শিয়ালদায় নেমে আপনারা দুশো উনচল্লিশ নম্বর বাস ধরে এখানে আসতে পারেন। তাছাড়াও অটো বা ট্যাক্সি ভাড়া করেও এখানে আসতে পারেন। আর যারা এই ভিড় এড়িয়ে যারা পার্সোনালি চিকিৎসা করতে চাইছেন, ঠিক হোমিও কলেজের উল্টো দিকের যে গলিটা, সেইটাই বিভিন্ন হোমিও ডাক্তারবাবুরা এখানে বসছেন এই সেন্টারে। এখানেও খুব সুন্দর ট্রিটমেন্ট হয়। তাছাড়া এখানে যে হোমিও দোকান আছে, কলেজ থেকে ফ্রিতেই ওষুধ দেওয়া হয়। যদি তারা ভিড় এড়িয়ে এড়োতে চান তাহলে এখানে এসে তারা পয়সা দিয়ে এখানে ওষুধ কিনতে পারেন এই সেন্টার থেকে। আর এর পাশেই দু এক মিনিট হেঁটে এসেই আপনারা দেখতে পাবেন সুশ্রুত আই ফাউন্ডেশন, যেখানে চোখের চিকিৎসার জন্য বিভিন্ন জায়গা থেকে এখানে চোখের চিকিৎসার জন্য আসেন, চক্ষু অপারেশনের জন্য আসেন। এখানেও খুব সুন্দর উন্নত মানের চোখের চিকিৎসা হয়। তাছাড়াও ঠিক এর পার্শ্ববর্তী পাশে এর ঠিক উল্টো দিকের রাস্তায় যে Calcutta heart clinic and hospital, এখানে এলোপ্যাথি এই হসপিটাল, এলোপ্যাথি ট্রিটমেন্ট এখানে দেওয়া হয়। এখানে খুব অল্প পয়সাতেই আপনি ডাক্তার দেখাতে পারেন, আগে থেকেই বুক করতে হয় এই হসপিটালে, করলে আপনারা অল্প পয়সায় চিকিৎসা করাতে পারেন। এবং এখানেও খুব সুন্দর চিকিৎসা হয়, ভালো ভালো ডাক্তারবাবুরা এখানে এসে বসেন, অপারেশন হয় এবং এখানেও ভর্তির ব্যবস্থা রয়েছে। হার্টের ট্রিটমেন্ট খুবই ভালো হয় এখানে, দেখতেই পাচ্ছেন আপনারা বিল্ডিংটা। এখানে আগে থেকে বুক করে নিয়ে বা সরাসরি এসেও চিকিৎসা নেওয়া যায়। এইগুলো একদম হোমিও কলেজের ঠিক পাশাপাশি, মানে দু তিন মিনিট হেঁটে আসলেই হোমিও কলেজে ঢোকার ঠিক আপনারা যদি দক্ষিণ দিকে একটু হেঁটে আসেন তাহলেই এই ক্যালকাটা হার্ট ক্লিনিক এবং সুশ্রুত চোখের যে হসপিটাল সেটা আপনারা দেখতে পাবেন।
Yeah.